India এমন একটি দেশ যেখানে মরুভূমিও আছে, আবার একই দেশে বরফও পড়ে। এটি এমন একটি বিচিত্রময় দেশ যেখানে একদিকে এই দেশটি বিশ্বব্যাপী প্রযুক্তির দিক থেকে সফলতার চূড়ায় পৌঁছে যাচ্ছে, আবার অন্যদিকে এই একই দেশে অন্ধবিশ্বাসে বিশ্বাসী অনেক মানুষই আছে। এই বৈচিত্র্যময় দেশটি আপনা আপনি নিজের নানা রঙে রঞ্জিত, আর বিশাল এই উপমহাদেশটি প্রতি বছর লাখো পর্যটকদের আকর্ষণের কেন্দ্র হয়ে দাঁড়ায়। কিন্তু এই দেশটিতে এমন কিছু জায়গা আছে যে জায়গাগুলোর রহস্যভেদ করার অনুমতি কারো কাছেই নেই। তাই রহস্যপ্রেমী মানুষেরা তৈরি হয়ে যান। কেননা পিনিকপাইয়ের আজকের পর্বে আপনাদেরকে জানাবো india র অত্যন্ত রহস্যময় কিছু নিষিদ্ধ জায়গা সম্পর্কে, যেখানে সাধারণ মানুষের প্রবেশ নিষেধ। আর যেখানে নিষেধাজ্ঞা সেখানেই তো আছে রহস্য, রোমাঞ্চ আর কৌতূহল। তাই আপনাদের কৌতূহলী মনের জন্যই এই ভিডিওটি নিয়ে এসেছি। আর হ্যাঁ, সারা পৃথিবীর এমনই কিছু রহস্যময় নিষিদ্ধ জায়গা নিয়ে পিনিকপাইয়ের আরো একটি ভিডিও আছে, যার লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন, কার্ড ও ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন। North Sentinel Island. North Sentinel Island বঙ্গোপসাগরের আন্দামান দ্বীপপুঞ্জের অংশ। এখানকার বাসিন্দাদেরকে সেন্টিনেলিজ বলা হয়। এটি india র দখলে থাকা এমন একটি দ্বীপ যেখানকার অধিবাসীরা বাইরের কোনো মানুষের সাথে মেলামেশা করতে নারাজ। আর যদি আমাদের মধ্যে কেউ তাদের সাথে সম্পর্ক তৈরি করার চেষ্টাও করে তাহলেও তার ফল হবে মৃত্যু। এই দ্বীপে বাস করা মানুষ আমাদের চেয়ে প্রায় এক হাজার বছর অতীতে চলছে, যার সাথে বর্তমান সময়ের কোনোই মিল নেই। এই সেন্টিনেলিস মানুষেরা পৃথিবীর অন্যান্য মানুষের সংযোগ বিচ্ছিন্ন অন্যতম শেষ জাতি। এও বলা হয় যে তারাই নাকি স্টোন এজের সর্বশেষ জনগোষ্ঠী। আর তারা তাদের প্রাইভেসির ব্যাপারে এতটাই সতর্ক যে তাদের এরিয়াতে বাইরের কোনো মানুষ দেখলেই তারা হিংস্র রূপ ধারণ করে। এখনো পর্যন্ত মাত্র একবারই আমাদের মতো মানুষেরা সেই দ্বীপে পা রেখেছিল। দুই হাজার ছয় সালে ভুলবশত দুইজন জেলে এই দ্বীপে ঢুকে পড়ে। তারপর সেই দুই জেলে সুন্দর রাজ ও পণ্ডিত তিওয়ারিকে এখানকার অধিবাসীরা নির্মমভাবে মেরে ফেলে। অনেকভাবে এদের সাথে বন্ধুত্ব করার চেষ্টা করলেও তা সম্ভব হয়নি তাদেরই কারণে। তাই এখানকার এই আদিবাসীদের কারণে এই জায়গাটি আজও পৃথিবীর থেকে আড়াল করা আছে। তাই আমরা এখানকার বাসিন্দা ওই জায়গাটি সম্পর্কে তেমন কিছুই জানি না, যেমন তাদের খাদ্যাভ্যাস কি, ভাষা, রীতিনীতি কিছুই আমরা জানি না। আর জানার কোনো পথও নেই, কেননা ভারত সরকার দ্বারা এই দ্বীপের পাঁচ মাইলের আশেপাশে আসাটাও নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। কে জানে, হয়তো এখানেই লুকিয়ে আছে আদিম যুগের কিছু বিশাল রহস্য।
Free castle cafe. এই ফ্রি ক্যাসল ক্যাফে india র কুল্লু হিমাচল প্রদেশের ক্যাসল নামের একটি ছোট্ট গ্রামের একটি রেস্টুরেন্ট। আর সারা পৃথিবীর কাছে এটি একটি অত্যন্ত ইন্টারেস্টিং জায়গা, কেননা জানা গেছে যে এখানকার খাবার নাকি অনেক অনেক সুস্বাদু। আর এই জায়গাটি ইন্টারেস্টিং এই কারণে যে india তে থাকা সত্ত্বেও এই রেস্টুরেন্টে ইন্ডিয়ান মানুষদের প্রবেশই নিষেধ করা হয়েছে। ভাবতে পারছেন? বলা হয়ে থাকে যে এখানে নাকি শুধুমাত্র ইসরায়েলি ট্যুরিস্টদেরকে ঢুকতে দেওয়া হয়। ব্যাপারটা অত্যন্ত অদ্ভুত হলেও এটাই সত্য। কিন্তু কেন india য় অবস্থিত এই রেস্টুরেন্টটিতে ইন্ডিয়ানদেরকেই ঢুকতে দেওয়া হয় না, এটি আজও একটি রহস্য। আর যদি কেউ এই রহস্যের আসল কারণ জেনে থাকেন তবে কমেন্টে জানাতে পারেন। ভাঙ্গার ফোর্ট, রাজস্থান। রাজস্থানের আলওয়ার ডিস্ট্রিক্টে রয়েছে এই ভাঙ্গার ফোর্ট, যা কিনা সেভেন্টিন সেঞ্চুরিতে নির্মাণ করা হয়েছিল। আর এই ভাঙ্গার ফোর্ট নিয়ে তো নিশ্চয়ই আপনিও অনেক কথাই শুনেছেন যে এখানে নাকি ভূত পেত্নীর উপস্থিতি অনেকেই পেয়েছে, আর তাই সন্ধ্যার পর থেকে এই দুর্গে কোনো মানুষেরই আসার অনুমতি নেই। তবে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই যে রাতের বেলা এই জায়গাটি নিষিদ্ধ হলেও দিনের আলোতে কিন্তু আপনি এই দুর্গে চাইলেই আসতে পারবেন। স্থানীয়দের কাছ থেকে এই রহস্যময় জায়গাটির ব্যাপারে অনেক তথ্যই পাওয়া যায়। যেমন তাদের মতে ভাঙ্গারের রাজকুমারী রত্নাবতীকে নাকি এক তান্ত্রিক অভিশাপ দিয়েছিল, যার কারণে এক রাতেই সেই দুর্গে থাকা প্রতিটি মানুষ উধাও হয়ে যায়। আর স্থানীয়দের মতে আজও নাকি সন্ধ্যার পরে সেখানে ভূত পেত্নীর মতো অলৌকিক ব্যাপার দেখা যায়। তাছাড়াও নাকি অনেক অ্যাবনর্মাল শব্দও শোনা যায়। কিন্তু এই সকল উক্তিগুলোকে অনেক গবেষকেরাই সায়েন্টিফিক্যালি ব্যাখ্যা করে ভুল প্রমাণিত করে দিয়েছে। তবে প্রশ্ন হচ্ছে এই যে তারপরেও কেন এই দুর্গটিকে সরকারিভাবে সন্ধ্যার পর তালাবন্দি করে নজরদারিতে রাখা হয়, তা আজও একটি অনেক বড় রহস্য। এমনকি সূর্য ডোবার পরে এই দুর্গের ভেতরে কেউ বিনা অনুমতিতে ঢুকে পড়লে নাকি তার বিরুদ্ধে লিগ্যাল অ্যাকশনসও নেওয়া হয়। কেন এত নজরদারি এখানে? তবে কি অফিসিয়ালি এই জায়গাটিকে মানুষ ভূত পেত্নীর আড্ডা বলে মনে করে, নাকি ঘটনাটা অন্য কিছু? নিকোবর আইল্যান্ডসের কিছু অংশ, এটিও হচ্ছে অ্যান্ডামান ও নিকোবর দ্বীপপুঞ্জের আরো কিছু অংশ, কিন্তু এই জায়গাগুলোকে ভালো উদ্দেশ্যে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। ইউনেস্কো দ্বারা এই নিকোবর দ্বীপের কিছু জায়গাকে বিশ্ব নেটওয়ার্ক বায়োস্ফিয়ার রিজার্ভ সাইট হিসেবে আখ্যায়িত করা হয়েছে। এই দ্বীপে আছে এমন কিছু দুর্লভ প্রজাতির গাছ, পশু পাখি ও সামুদ্রিক জীব যেগুলো অত্যন্ত দুর্লভ প্রজাতির, আর এরা এই জায়গার স্থানীয়। এই কারণে এই সকল দুর্লভ প্রাণীকুলের সংরক্ষণের স্বার্থেই এই জায়গায় মানুষের বিচরণ পুরোপুরিভাবে নিষিদ্ধ করা হয়েছে। এই দ্বীপে যাওয়ার পারমিট পাওয়াটা অত্যন্ত কষ্টসাধ্য ব্যাপার। এমনকি কোনো রিসার্চার বা গবেষকও যদি এই দ্বীপে যেতে চায়, তবুও এত সহজে তাদের পক্ষেও পারমিশন পাওয়া সম্ভব হয় না। কে জানে, হয়তো এই দ্বীপপুঞ্জে প্রকৃতির কোনো অসামান্য সৃষ্টির সন্ধান লুকিয়ে আছে।
বিএআরসি মুম্বাই। বিএআরসি অর্থাৎ ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টার, যেটা কিনা মুম্বাইয়ে অবস্থিত। আর এখানে নিউক্লিয়ার পাওয়ার জড়িত রিসার্চ করা হয়। পোখরানে টেস্ট করা নিউক্লিয়ার বোমটি এখানেই তৈরি করা হয়েছিল। এই স্পেশাল ও সিক্রেট জায়গাটিতে শুধুমাত্র এখানকার কিছু সীমিত অফিসিয়াল মানুষদের প্রবেশের অনুমতি আছে। তাছাড়াও এখানে অন্য কোনো মানুষ পাও রাখতে পারবে না। আমেরিকার এরিয়া ফিফটি ওয়ান সম্পর্কে তো নিশ্চয়ই আপনাদের মধ্যে অনেকেই জানেন, যেখানে এই পৃথিবীর সবচেয়ে বড় বড় বৈজ্ঞানিক রহস্য চোখের আড়াল করে রাখা হয়েছে। ঠিক তেমনি india র বিএআরসিও নিজস্ব কিছু গুরুত্বপূর্ণ রহস্য লুকিয়ে রেখেছে। আর এই স্থানটিকে ভারতের এরিয়া ফিফটি ওয়ানও বলা হয়। এও বলা হয় যে এই রিসার্চ সেন্টারে নাকি এই পৃথিবীর কিছু সবচাইতে শক্তিশালী অস্ত্র তৈরি করা হয়। তাছাড়াও নাকি চলছে অসংখ্য গুপ্ত গবেষণা, যার মধ্যে আছে একটি লেজার বিম অস্ত্র তৈরি, যেটির নাম দেওয়া হয়েছে কালী। আর যদি এখানকার সুরক্ষা থাকা মানুষদের আশেপাশের কারো উপর সামান্যতম সন্দেহ হয়ে যায়, তাহলেও তাকে সাথে সাথে পুলিশ কাস্টাডিতে নিয়ে যাওয়া হয়। এতটাই টাইট এখানকার সিকিউরিটি। নিশ্চয়ই অনেক বড় রহস্য লুকিয়ে আছে এই স্থানটিতে, নতুবা এত টাইট সিকিউরিটি থাকার কি দরকার ছিল, তাই না? চাম্বল ঘাটি, মধ্যপ্রদেশ। ভয়ঙ্কর ও হিংস্র ডাকাতের আস্তানা হচ্ছে মধ্যপ্রদেশের এই চাম্বল ঘাটি। কুখ্যাত ও নৃশংস ডাকাতদের বাসস্থান এই চাম্বল ঘাটিতে আছে অসংখ্য রহস্য ও রক্তক্ষয়ী ভয়ানক গল্প। এই গ্রামে একটি নদী আছে যেটির নাম হচ্ছে চাম্বল নদী। আর এই নদীতে হিংস্র কুমিরের বাস। তাছাড়াও এই চাম্বল ঘাটের পদে পদে অনেক গভীর গর্তে জাল বিছানো আছে। আর এইসব কিছু মিলেই এই চাম্বল ঘাটি যে কোনো মানুষের প্রবেশের ক্ষেত্রে অত্যন্ত ভয়ঙ্কর আর রহস্যময় বলে আখ্যায়িত করা হয়েছে। আর এই কারণেই এই স্থানটিতে মানুষ দিনের বেলায় যেতেও দ্বিধাবোধ করে। এখানকার পুরনো ডাকাতেরা সারেন্ডার করলেও এখনকার নতুন প্রজন্মের ডাকাতেরা এই জায়গাটিকে দখল করে রেখেছে। ভাবা যায়, একটি স্বাধীন দেশে এভাবে ডাকাতেরা একটি সম্পূর্ণ গ্রাম দখল করে আছে। আনবিলিভেবল। তো এই ছিল india র কিছু রহস্যময় নিষিদ্ধ স্থান, যেখানে আপনি চাইলেও যেতে পারবেন না। ভিডিওটি এই পর্যন্ত। এই হচ্ছে আমার সেকেন্ড চ্যানেল missTECH। এই চ্যানেলটিতে আমি প্রতিনিয়ত মজার মজার কিছু টেক ভিডিওস আপলোড করি। আর আজকে আমি আমার এই চ্যানেলটিতে অসাধারণ কিছু সার্ভাইভাল গ্যাজেটস অর্থাৎ জীবন রক্ষাকারী গ্যাজেট নিয়ে ভিডিও তৈরি করেছি। সেই ভিডিওটির লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন ও ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন। সেই ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আমার এই লিস্টে থাকা কোন জায়গাটি আপনার কাছে সবচাইতে রহস্যময় লেগেছে। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন প্রতিদিন এমন সব অদ্ভুত ও মজার সব ভিডিও দেখতে। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।